উদ্বোধন।।কাজী নজরুল ইসলাম। গান। বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, ভীম বজ্র বিষানে দুর্জয় মহা আহ্বান তব বাজাও। অগ্নিতুর্য কাপাক সূর্য বাজক রুদ্র তালে ভৈরব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। নটমল্লার দীপক রাগে জলুক তাড়িত বহ্নি আগে, ভেরির রন্ধ্রে মেঘমন্দ্রে জাগাও বাণী জাগ্রত নব, মহাদুর্জয় মহা আহ্বান তব বাজাও। দাসত্বের ঘৃণ্য তৃপ্তি ভিক্ষুকের লজ্জাবৃত্তি, বিনাশ জাতির দারুণ এলাজ, দাও তেজ মুক্তির গরব, দুর্জন মহা আহ্বান তব বাজাও। খুন দাও নিশ্চল এ অস্তে, শক্তি বজ্র দাও নিরস্ত্রে, শীর্ষ তুলিয়া বিশ্বমোদেরও দাঁড়াবার পুনঃগৌরব দাও, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। ঘুচাতে ভীরুতা নিচতা দৈন্য, প্রেরহে তোমার ন্যায়ের সৈন্য, শৃঙ্খলিতের টুটাতে বাঁধন, আনো আঘাত প্রচণ্ড আহব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। নিবীর্য তেজ সূর্যে দীপ্ত করহে বহ্নি বীর্যে, শৌর্য ধৈর্য মহাপ্রাণ দাও, দাও স্বাধীনতা সত্য বিভব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও।